আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক, সকলকে জানাই পবিত্র ঈদুল আযহার অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা।
অভিনন্দন, শুভেচ্ছা।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমাদের সামনে পবিত্র ঈদুল আযহা সমাগত।
সামনে পবিত্র
যেহেতু বছর ঘুরে এক বছর পর Eid আসে, আমাদের প্রত্যেকেরই ঈদের নামাজ পড়তে গিয়ে জানাজার সালাত আদায় করে ফেলি, জানাজার নামাজ পড়তে গিয়ে আমরা ঈদের নামাজ আদায় করে ফেলি।
এক বছর পর Eid আসে, আমাদের প্রত্যেকে ঈদের নামাজ পড়তে জানাজার সালাত আদায় করে জানাজার নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ আদায় করে।
যেহেতু এই নামাজগুলো আমাদের দৈনন্দিন আসে না, এজন্য আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ঈদের সালাত আদায় করবেন।
এই নামাজগুলো আমাদের দৈনন্দিন আসে। আজকে আমরা দেখব কিভাবে আপনি ঈদের সালাত আদায় করবেন।
ঈদুল আযহা বলেন, ঈদুল ফিতর বলেন, উভয় ঈদের নামাজই এক, সেম।
আযহা বলেন, ঈদুল ফিতর বলেন, উভয় ঈদের নামাজ এক, সেম।
আপনি যেই কোনো একটি ঈদের নামাজ যদি আপনি পড়তে পারেন, জানতে পারেন, তাহলে উভয় ঈদের নামাজ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ আজিজ।
আপনি যে কোনো একটি ঈদের নামাজ যদি আপনি পড়তে পারেন, জানতে পারেন, তাহলে উভয় ঈদের নামাজ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আপনি ঈদের সালাত আদায় করবেন।
আজকে আমরা কীভাবে ঈদের সালাত ফের আমার যদি একজন ইমাম হন অথবা মুসল্লি ঈদের দিনের আমলগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা আমল ঈদের সালাত আদায়।
ভাইয়ের আমার, যদি একজন ইমাম হন আপনি অথবা মুসল্লি হন, ভিডিওটি আপনার জন্য। ঈদের দিনের আমলগুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে ঈদের সালাত আদায় করা। আর হ্যাঁ, ঈদের দিন ফজরের সালাত আদায় করার পর ঈদের নামাজের আগ পর্যন্ত আর কোনো নামাজ নাই, আর কোনো সালাত নাই।
ঈদের ফজরের সালাত, ঈদের নামাজ পর্যন্ত আর কোনো নামাজ নাই।
তাহলে আসুন আমরা জেনে নেই কিভাবে আমরা ঈদের নামাজ আদায় করব।
তাহলে আসুন আমরা জেনে নেই কিভাবে আমরা ঈদের প্র্যাকটিক্যালি আজকে জানব।
আমরা প্র্যাকটিক্যালি আজকে জানবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যখন ঈদের সালাত আদায় করতে যাব, যদি ইমাম হন, মুসল্লি হন, এই ভিডিওটি আপনার জন্য।
প্রথমে আমরা যখন ঈদের সালাত আদায় করতে যাব, যদি ইমাম হন, মুসল্লি হন, যদি আপনি ইমাম হন তাহলে আপনি প্রথমে নিয়ত আরবিতে প্রয়োজন, মনের নিয়ত হচ্ছে বড়।
যদি আপনি ইমাম হন তাহলে আপনি প্রথমে নিয়ত করবেন। নিয়ত আরবিতে প্রয়োজন নাই, মনের নিয়ত হচ্ছে বড় নিয়ত। আর যদি মুসল্লিও হন, এটাও আপনার মনের নিয়ত হচ্ছে বড় নিয়ত যে আমি ঈদের সালাত আদায় করছি অতিরিক্ত ছয় তাকবীরের সাথে।
আর যদি মুসল্লি হন এটাও আপনার মনের নিয়ত হচ্ছে ঈদের সালাত আদায় ছয় তাকবীরের সাথে।
ভাইয়ের আমার, প্রথমে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে প্রত্যেকেই ইমাম সাহেব সহ মুসল্লিরাও সানা পড়বে।
প্রথমে আল্লাহু আকবার নিয়ত বাঁধার পরে ইমাম সাহেব মুসল্লিরা সানা সানা পড়ার পরে অতিরিক্ত আর তিনটি তাকবীর দেওয়া লাগবে।
সানা পড়ার পরে অতিরিক্ত আরও তিনটি তাকবীর দেওয়া লাগবে। প্রথম তাকবীরটা হবে তাকবীরে তাহরিমা, যেটা নামাজের তাকবীর।
প্রথম তাকবীরটা হবে নামাজের তাকবীর, অতিরিক্ত তাকবীর হবে ঈদুল আযহা।
অতিরিক্ত তিনটি তাকবীর হবে ঈদুল আযহা। সানা পড়ার পরে আমরা বলবো আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, হাত বাঁধব না।
সানা পড়ার পরে আমরা বলবো হাত ছেড়ে দেবো, হাত বাঁধবো, এক একটি দুই নম্বর আল্লাহু আকবার, তিন নম্বর তৃতীয় তাকবীর দিয়ে হাত বাঁধবে।
এক একটি হলো। দুই নম্বর আল্লাহু আকবার, তিন নম্বর আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর দিয়ে হাত বাঁধতে হবে। হাত বাঁধার পরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বে, সাথে একটি সূরা মিলাবে।
হাত বাঁধার পরে ইমাম সাহেব ফাতিহা পড়বে, সূরা মিলাবে।
আর যারা আমরা মুসল্লি হব আমরা পিছন থেকে দাঁড়িয়ে শুনবো।
আর যারা আমরা মুসল্লি হব আমরা পিছন থেকে
এবার সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে যখন নামাজ শেষ করবে প্রথম রাকাত, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে যাবে।
ফাতিহার সাথে সূরা মিলিয়ে যখন নামাজ শেষ করবে প্রথম রাকাত, আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, রুকুতে গিয়ে তাসবিহ আদায় করবে অন্যান্য নামাজের মতো, আবার সোজা হয়ে দাঁড়াবে, আবার আল্লাহু আকবার বলে সাজদায় যাবে, অন্যান্য নামাজের মতো তাসবিহ আদায় করবে, দুই সাজদা দেবে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে।
রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করবে অন্যান্য নামাজের মতো, আবার সোজা হয়ে দাঁড়াবে, আবার আল্লাহু আকবার বলে সাজদায় যাবে। সাজদা গিয়ে অন্যান্য নামাজের মতো তাসবিহ আদায় করবে, দুই সাজদা দেবে, আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে। এবার দ্বিতীয় রাকাত শুরু।
দ্বিতীয় রাকাত শুরু।
এবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করবে ইমাম সাহেব, আমরা পিছন থেকে শুনবো।
এবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করবে ইমাম সাহেব, আমরা পিছন থেকে শুনবো।
সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে, অথবা রুকুতে যাওয়ার পূর্বেই অতিরিক্ত আবার তিনটি তাকবীর দিয়ে চতুর্থ তাকবীরের সময় ইমাম সাহেব রুকুতে যাবে, আমরাও যাব।
ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে, অথবা রুকুতে যাওয়ার পূর্বেই অতিরিক্ত আবার তিনটি তাকবীর দিয়ে চতুর্থ তাকবীরের সময় ইমাম সাহেব রুকুতে যাবে, আমরা ফাতিহা শেষ করলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সাথে সূরা ইখলাস পড়লো দ্বিতীয় রাকাতে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যেমন সূরা ফাতিহা শেষ করলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সাথে সূরা ইখলাস পড়লো দ্বিতীয় রাকাতে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকুতে যাবে, যাওয়ার পূর্বেই আবার অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটি হয়ে গেল।
এবার রুকুতে যাবে, যাওয়ার পূর্বেই আবার অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবে, আল্লাহু
এবার চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবে, আল্লাহু আকবার বলে রুকুতে যাবে।
তিনটি হয়ে গেল। এবার চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবে, বলে রুকুতে যাবে, রুকুতে গিয়ে অন্যান্য নামাজের মতো সাজদা সাজদা করে বৈঠকে বসে তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরাবে।
রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করবে অন্যান্য নামাজের মতো, অথবা সাজদা করবে। সাজদা করে বৈঠকে বসে তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডান দিকে সালাম ফিরাবে, অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাম দিকে সালাম ফিরাবে। এ হচ্ছে আমাদের ঈদের নামাজ কিভাবে আমরা আদায় করব।
এ হচ্ছে আমাদের ঈদের নামাজ কিভাবে আমরা আদায় করব।
আসুন আরেকটি মেসেজ আমরা জেনে নেই।
আসুন আরেকটি মেসেজ আমরা জেনে নিই।
ঈদের নামাজের পরপরেই অনেককে দেখা যায় যে ঈদের নামাজ শেষ হয়েছে, উঠে বাসায় চলে যাচ্ছে।
ঈদের নামাজের অনেককে দেখা যায় যে ঈদের নামাজ শেষ হয়েছে, উঠে বাসায় চলে যাচ্ছে।
প্রভের আমার, ঈদের জাম ঈদের নামাজের পরে ঈদের খুতবা শোনা ওয়াজিব।
প্রভের আমার ঈদের ঈদের নামাজের পরে খুতবা শোনা ওয়াজিব, আপনাকে অবশ্যই খুতবা শোনা।
আপনাকে অবশ্যই দুটি খুতবা শুনতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দর করে ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দর করে ঈদের নামাজ আদায় করার তৌফিক।